সবটি একবারে লাল হয়ে আছে, লাল। দেখো, তো সবগুলা পেরে নেব এখন। ওই দিনও নিয়েছিলাম অনেকটি, আজকে প্যাকেট নিয়ে এসেছি, এই দেখো, কারণ এটা এখানে রাখি। এই দেখো, এটার মধ্যে কয়েকটা, আরে বাবা রে বাবা, জঙ্গলে আসাই যায় না মশার লাগা। দেখো, এই ফুলটা কি সুন্দর, অনেক সুন্দর না এই ফুলটা? এই দেখো, বাস, এগুলি দেখো, প্রচণ্ড ঝাল কিন্তু এগুলা, প্রচণ্ড ঝাল। এইবার সাথে থাকো, দেখবে আমি কতগুলি পারি এখন। দেখো দিনের অবস্থাটা। আর এই জঙ্গলে আসলেই এ দেখো মশা, দেখলে? এই দেখো কিভাবে খাচ্ছে, দেখো, দেখো। এই হাতটা দেখলে তো নাড়াচাড়া করছি, লড়ে না। এবার দাঁড়াও, এই হাতটা দেখাচ্ছি। এই দেখো, এবার পায়ে, শরীরে, মানে কি বলবো, এ দেখো লড়েও না। এটি মানে জঙ্গলের মশা, ঠিক আছে? এ দেখো, ফুলটা দিয়ে লাড়া দিই। এ দেখো, অনেক কষ্টে গেল। আর এটা তো লড়ছেই না। এ দেখো, দেখলে? এ দেখো, লড়ছে না। মানে এটি তোমাকে একদম রক্ত চুষে খেয়ে মানে ছেড়ে দেবে, এই হলো অবস্থা। তো খেতে আসা যায় না এখন বৃষ্টির কারণে, প্রচণ্ড মশা। আর এই দেখো শশাটা কি করেছে খেয়ে, দেখলে? শশাটা মানে শশা গাছটা, কয়েকটা শশা আমি নিয়েছি, কিন্তু এই পাখির জন্য কিছুই আসলে রাখা যায় না, সবগুলি খেয়ে ফেলে, সবগুলি। এই দেখো দিনের অবস্থাটা, দেখলে? দিনের অবস্থা খুবই খারাপ, এখন ঘরে চলে যেতে হবে। দেখো অন্ধকার করে আসছে। আর ওই দেখো মানে পেয়ারা গাছটাতে ওই উপরে, ওখান থেকে আমি কিভাবে পারবো? একটা দেখলে, আরেকটা দেখাচ্ছি, অনেক উপরে কিন্তু। এই দেখো, এই গাছটার মধ্যে চলে গেছে, কতটুকু উঁচা এই গাছটা, এটার মধ্যে থেকে আমি কিভাবে পারবো? সকালে অনেক চেষ্টা করেছিলাম পারার জন্য, কিন্তু বৃষ্টির জন্য পারা হয়নি। ঠিক আছে, দেখো। তো আরও দেখাচ্ছি, এগুলি হলো ছোট ছোট ছোট, মানে কালকে পারলেও হবে, ঠিক আছে। আর এই ডাঁটাগুলি পেকে গেল আসলে, দেখলে অনেকটা পেকে গেছে ডাঁটাটি। তো এটা বিছি নিতে হবে, অনেকগুলো ডাঁটা। দেখো, এটি ধরতে আসে না, খুবই ভালো লাগে। দেখো, তো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে দেখো, মানে বলতে বলতে বৃষ্টি চলে আসলো। ঠিক আছে, এই দেখো দিনের অবস্থা, দেখলে? দিনের অবস্থাটা দেখলে? এই হলো দিনের অবস্থা। আর এটা হলো ছোট্ট করলাগুলি, এগুলি পেকে গেছে, অনেকগুলা করলা। আর একটা মরিচের দেখাই, এই দেখো, দেখলে এই মরিচগুলা, দেখলে? আর এটা দেখো এখন পেরেছি, বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে, মানে বৃষ্টি পড়ার জন্য। আর এই গাছটাতে কিন্তু অনেকগুলি মরিচ, ঠিক আছে, মানে এটি কামাঙ্গা মরিচ খেতে, মানে তুমি যদি এই ডাঁটাটা ভাঙো তারপরে তুমি খেতে পারবে না, এটাই বলার ছিল, কামাঙ্গা মরিচ। তো এটা তো নিয়ে নিয়েছি, আর এটা আমি রাতে খাবো ভাতের সাথে। এটা খুবই প্রিয়, আর এত সেন্ট, ঘর মোহিত হয়ে যায় যখন আমি মরিচটা ভাঙ্গি, সত্যি ঘরটা মোহিত হয়ে যায়, এত সুন্দর একটা সেন্ট। ছোট ছোট কয়েকটা বেগুনও পেড়ে নিচ্ছি রাতে রান্নার জন্য। একদম কড়া কড়া, এগুলি পেড়ে নিচ্ছি। বৃষ্টি চলে আসছে আর পাখিগুলি চেঁচামেচি করা শুরু করে দিয়েছে, এবার ঘরে চলে যাই। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে please like comment করে দিও।